হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমাদের দুর্গাপুরের লাসা মার্কেটে। আর কয়েকদিনের মধ্যেই লাসা মার্কেট উঠে যাবে, তাই ভাবলাম উঠেই যখন যাবে আর দু একটা জিনিস কিনে নিই, কারণ গ্রীষ্মকালে অনেক সময় আমরা ঘুরতে যাই আর সেই সময় এত সুন্দর সুন্দর শীতের পোশাক পাওয়া যায় না, তাই দু একটা জিনিস আমরা কিনে নেব। তাই আজকে লাসা মার্কেটে এলাম। এই লাসা মার্কেট শীতকালে আমাদের এখানে সুহট্ট মলের সামনেই বসে। এখানে বিভিন্ন রকমের সোয়েটার, তারপর বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট, টুপি, মাফলার, চাদর, আরও অনেক কিছু পাওয়া যায়। এই জ্যাকেটটা আমার তাতানের জন্য খুব পছন্দ হয়েছিল। আর বাকি এখন দেখছি কি নেওয়া যায়, আমার জন্য কিছু তো একটা নিতে হবে। তো দেখতে দেখতে দেখা যাক কোনটা পছন্দ হয়। এখন এই কালো কোটটাই আমার বেশ পছন্দ হলো। তোমরা বলো তো এই কোটটা কেমন লাগছে, আমাকে পরে মানাবে কি না? তো এই কালো কোটটাই আমার খুব পছন্দ হলো, তাই এটাই আমি নিয়ে নিলাম। তবে একটা কথা কি জানো, এই মার্কেটে, লাসা মার্কেটের একদম ফিক্সড প্রাইস থাকে এবং এখানে জিনিস অনেক সুন্দর সুন্দর থাকলেও এখানের প্রাইসটা বেশ ভালোই থাকে সব জিনিসের। কিন্তু এত রকমের জিনিস এখানে পাওয়া যায়, তাই এখানে আসতে বেশ মনটা চায়, তাই এখানে বারবারই আসি প্রত্যেক বছর। তো এই জ্যাকেটটা আমি নিয়ে নিলাম। এখন আরও দু একটা জিনিস আমি দেখছি আর কি কি আছে। আর তোমরা যদি কখনো আসো এই লাসা মার্কেটে, সামনে দেখবে কোট, জ্যাকেট এগুলো সব কিছু লাগানোই থাকে, ওপরে ওপরে সব ঝোলানো থাকে। মেয়েদের বলো ছেলেদের বলো, এক সাইডে মেয়েদের থাকে, এক সাইডে ছেলেদের থাকে। আর ছেলেদেরগুলো স্টলগুলো আলাদা হয়, মেয়েদের স্টলগুলো আলাদা হয় বেশিরভাগই দোকানে। তো এই আমার মোটামুটি আজকে কেনা কমপ্লিট হয়ে গেছে। চলো এরপর বাড়ি ফিরে যাব।